পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর প্রত্যন্ত এলাকা মিনাপুর, সেখানকার অধিকাংশ পুরুষই পরিযায়ী শ্রমিকের কাজে ভিন রাজ্যে পাড়ি দিয়েছেন। সংসারের হাল ধরার পাশাপাশি ছেলে মেয়েদের বিদ্যালয়মুখী করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন মায়েরা। সেই কাজে আরও উৎসাহ যোগাতে মায়েদের বিদ্যালয়ে নিয়ে এসে বিশেষ সম্মান জানালো মিনাপুর নিম্ন বুনিয়াদি বিদ্যালয় কর্তৃপক্ষ।
আমার কাছে পড়ে বিদ্যালয়ে আসে, তাদের সবার মাই ওখানে।
মূল্যায়নের নিরিখে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আঠারো জন ছাত্রছাত্রীর মাকে পুরস্কৃত করা হয়েছে।
এই গোটা কাজটা যত্ন করে করার জন্য আপনাদের সবার মধ্য থেকে সমস্ত মা না করে
বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রসেনজিৎ সরকার বলেন, প্রত্যন্ত এলাকার শিশুদের শিক্ষাঙ্গনে আনতেই এই উদ্যোগ।
যে মায়েরা সারা বছর ধরে আমাদের কাছে তাদের সন্তানকে পৌঁছে দিলেন, তাদেরকে সেরা মা প্রকল্পের মাধ্যমে বিশেষ সম্মানে সম্মানিত করা হলো। আসলে প্রত্যন্ত এলাকার একটি সরকারি বিদ্যালয়কে চালাতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই। সেখানে বিদ্যালয় স্যুট, বাল্যবিবাহ, দারিদ্রতা, অশিক্ষা, নানান রকমের অন্ধকার আমাদের সামনে আসে। সেই অন্ধকার থেকে এই মায়েদেরকে বের করে এনে শিক্ষার আলোতে পৌঁছে দেওয়া এবং তার সন্তানকে একটু যত্ন করে দেশের সুনাগরিক তৈরি করার জন্য মায়েদের একটি বিরাট ভূমিকা রয়েছে। মায়েদেরকে খুঁজে পেতে চাইছি অন্য মায়েদেরকে উৎসাহিত করার জন্য, যাতে তারাও তাদের সন্তানকে এই শিক্ষার আঙিনায় সহজে পৌঁছে দিতে পারেন। সেই প্রকল্পকে সামনে রেখে প্রথম, দ্বিতীয়, তৃতীয় মা আমরা বেছে নিয়েছি প্রতিটি ক্লাসে, তাদেরকে আজকে সম্মানিত করা হলো। গোটা গ্রামের মায়েরা, মানে যে বাচ্চারা আমার কাছে পড়ে বিদ্যালয়ে আসে, তাদের সবার মাই ওখানে উপস্থিত।
বিদ্যালয় থেকে এই সম্মান পেয়ে আপ্লুত মায়েরা।
জন্য আপনাদের।